উফ, গরমটা আজ বেজায় পড়েছে।
তা যা বলেছেন মহারাজ, এই দেখুন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলকুল করে ঘেমে যাচ্ছে।
চলো আমরা বরং নদীর জলে খানিকক্ষণ গা ডুবিয়ে থেকে সাঁতার কেটে আসি,
দারুণ বলেছেন মহারাজ, তাতে গরমটাও কম লাগবে, আবার বিকেলবেলা ব্যায়ামটাও হবে।
আর তার ফলে সন্ধেবেলা খিদেটাও জব্বর পাবে।
তাহলে মহারাজ কাপড় জামা খুলে ফেলি।
তার বলতে।
বাবা বা, কি সুন্দর জামা কাপড়! ওরা বেটা নদীতে নেমেছে, এই ফাঁকে জামা কাপড়গুলো নিয়ে এসে পরে ফেলি।
আহ, নদীর জলটা বেশ ঠান্ডা।
আহ, শরীরে একটা কেমন আনন্দ হচ্ছে না?
আনন্দ তো আমার হবে না বেটা এই জামা কাপড়গুলো পরে।
বাঁদর বা হনুমান ডাকছে বলে মনে হচ্ছে না মহারাজ?
এখানে বাঁদর বা হনুমান বলতে একমাত্র তুমিই আছো, তা ডাকলে তুমিই ডাকছো।
না, ওই দেখুন মহারাজ, ওই বাঁদরটা আমাদের কাপড় জামা নিয়ে গাছে উঠে পড়ে বসে আছে।
বাবা বাবা বাবা, আমাকে তো দারুণ দেখাচ্ছে, হ্যাঁ, অনেকটা মহারাজার মতো।
হ্যাঁ, এবার কি হবে? ইস, কি লজ্জা, কি লজ্জা! এখন এখন জল থেকে উঠবো কি করে?
এই বেটা, এই বেটা বাঁদর, আমাদের জামা কাপড় দিয়ে দে, দিয়ে দে আমাদের জামা কাপড়।
কি সাহস বাঁদরটা আমাদের দিকে পেছন করে বসলো। এই, এবার কি করে প্রাসাদে ফিরবো বলো তো মন্ত্রী? এই অবস্থায় তো নদীতে না নামলেই বরং ভালো হতো।
এই বেটা হতচ্ছাড়া বাঁদর, কাপড় জামা দিবি না জল ছুঁড়বো? হ্যাঁ,
আবার মুখ ভেঙাচ্ছে।
দেবো তোর মুখ ভেঙে।
আরে মুখ তো পরে ভাঙবে, এখন মুখ না পুড়িয়ে কি করে ফিরবে সেটা ভাবো।
আহা কি গরম আজ আকাশে বাতাসে, শাখে শাখে বাঁদর ডাকে, কত মানুষ সাঁতার কাটে। আহা কি গরম আজ আকাশে বাতাসে।
এই গোপালের গলা না? ও মন্ত্রী, গোপাল আমাদের এই অবস্থায় দেখে ফেললে লজ্জার যে আর শেষ থাকবে না।
এক কাজ করুন মহারাজ, ডুব দিয়ে বসে থাকুন জলে।
কেন? ওই যে ওদিকে।
ওহো, বুঝেছি বুঝেছি।
গোপাল, ও গোপাল, তুমি পারো আমাদের এই লজ্জার হাত থেকে বাঁচাতে।
দাঁড়ান মহারাজ।
এ কি, এ কি গোপাল, এ কি করছো তুমি? তোমার কি লজ্জা টজ্জা কিছু নেই? হ্যাঁ,
কি রে, টেকো লোকটা জামা কাপড় খুলে ফেলে আমার মতো হয়ে যাবে নাকি? আহা, আমারও যদি ওর মতো একটা ভুঁড়ি হতো। না না, আমিও তাহলে এগুলো খুলেই ফেলি।
নিন মহারাজ, আপনাদের জামা কাপড় আবার ফেরত চলে এসেছে, ঝটপট পরে নিন।
বাঁচালে গোপাল, তুমি বাঁচালে।
ওহ, এই বুদ্ধি তো আমারও ছিল মহারাজ, শুধু দেখছিলাম গোপালটা কি করে।
তুমি চুপ করো মন্ত্রী, জামা কাপড়টা আগে পরে প্রাসাদে চলো।
কিন্তু মহারাজ, আজকের ঘটনাটা তো রাজসভায় না বললে পেটটা ফুলে যাবে আমার খুব।
মানে তুমি আবার ঘটা করে আমাদের এই লজ্জার কথা সবাইকে বলবে নাকি? হ্যাঁ,
বাহ, সবাইকে জানতে হবে না, কিন্তু দুদিন পরে মহারাজ, কেননা আমি সভায় যাব ঠিক দুদিন পরে। আসি মহারাজ।
মন্ত্রী, হাতে মাত্র দুদিন সময়।
মানে?
একটা গর্ধব। আরে দুদিনের মধ্যে যে করে হোক গোপালকে বোকা বানাতেই হবে, নইলে তো আমাদের এই লজ্জার কথাও সবাইকে বলে দেবে না।
ঠিক তো, এটা তো একদম মাথায় ছিল না।
আমি কিচ্ছু শুনতে চাই না।
কিন্তু মহারাজ, গোপালকে জব্দ করার মতো কোনো ফন্দি না আমার মাথায় তো খেলছে না মহারাজ, না।
হ্যাঁ, তোমার মাথায় কি খেলে বলো তো মন্ত্রী? হ্যাঁ, এই জন্য বলি এত খেও না, খেও না।
কি করব মহারাজ, যাই খাই শরীরে না লেগে সবেই মাথায় গিয়ে জমা হয়।
হ্যাঁ, আর সেই জন্যই তো তোমার মাথাটা এত মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ, একদম চুপ। এতক্ষণ ধরে বলছি কোনো ফন্দি বার করার জন্য যাতে গোপাল জব্দ হয়, তা না, খালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আরে পুরস্কারও দেবো এর জন্য। এ কি রে বাবা, তবু সবাই চুপ। এই এই রাজকবি, বলুন তো, বলুন তো গোপালকে জব্দ করার জন্য কি ফন্দি মাথায় এসেছে? নিন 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 নিন, বলে ফেলুন দেখি।
আমি? ও মা, আমি বার করব ফন্দি? তাহলেই হয়েছে।
আচ্ছা বিজ্ঞানী, তুমি কিছু বলো অন্তত।
ও বাবা, গোপালকে জব্দ! ও যে কখন টারজান হবে আর কখন অরণ্যদেব হবে কিছুই বলা যায় না।
তাহলে রাজবৈদ্য আপনি?
ক্ষমা করুন মহারাজ, গোপাল যেভাবে ভগবানকে জব্দ করেছিল, তারপর ওকে জব্দ করতে যাবার কথা ভাবাই তো বোকামি।
কাদের নিয়ে এই রাজসভা চালাচ্ছি? সামান্য একটা বেটে ভরিয়ালা লোককে এরা জব্দ করার ফন্দি বার করতে পারছে না। না, যাই খেয়ে আসি, যদি বুদ্ধিটা একটু খোলে।
কি হলো বলো তো তোমার? দুপুরেও ঠিক করে খেলে না, এখনো এলাং থেলাং করে খেলে। তার উপর তোমার কপালে 1 2 3, না না না, মোট 6টা চিন্তার দাগ দেখতে পাচ্ছি।
গোপাল কাল সভায় আসবে রানী।
সে তো রোজই আসে, তো কালকেও আসবে।
সে কাল এসে, আরে সেদিন ওই বাঁদরের হাতে আমাদের লজ্জার কথা সভায় বড় বড় করে সবাইকে বলবে।
এমা, তাহলে কি হবে গো?
সেই জন্যেই তো একটা ফন্দি বার করার চেষ্টা করছি, যাতে কাল সভায় গোপাল এলেই ওকে জব্দ করে ফেলা যায়।
পাওনি তো এখনো?
না, আর তাই চিন্তায় কেমন পাগল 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 লাগছে।
ওই তো পেয়ে গেছো।
মানে?
মানে আবার কি, তুমি পাগলের অভিনয় করবে কাল থেকে, ব্যাস। গোপাল তখন আর কি বলবে, সবাই তো তোমার পাগলামি দেখবে।
দারুণ দারুণ বুদ্ধি বাতলেছ রানী। আহা, এই জন্যই তো বলি তুমি হচ্ছ আমার মাথার মণি।
মহারাজের হলোটা কি?
শুধু হেসেই যাচ্ছেন, হেসেই যাচ্ছেন।
হাসি হাসি কিন্তু খুব ছোঁয়াচে, আমারও তাই শুধু কেমন হাসি হাসি পাচ্ছে।
মহারাজ, আপনি এত হাসছেন কেন? মহারাজ, এত হাসছেন কেন?
হাসি হাসি।
মহারাজকে মনে হচ্ছে পাগলামিতে পেয়েছে, ওষুধ দিতে হবে।
এ কি, মহারাজ কাঁদছেন কেন ভেউ ভেউ করে?
গোপাল এসো।
এ কি, মহারাজ আবার হাসছেন?
পেট মোটা বেটে খাটো গোপাল। গোপাল, গোপাল।
বুঝতে পারছো না গোপাল, মহারাজ পাগল হয়ে গেছেন।
রাজবৈদ্য তাহলে ওষুধ দিন মহারাজকে।
কে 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 দেবে ওষুধ? আমি তার টিকিতে বেঁধে দেবো ওষুধ।
বাবা গো, দরকার নেই ওষুধে।
তাহলে?
তাহলে আবার কি? হ্যাঁ, তাহলে আবার কি? শুনুন, আজ মহারাজের শরীরটা তো খারাপ, তাই আজ সভা টভা হবে না।
চলো গোপাল চলো, আজ তাহলে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল।
চলো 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 চলো।
চলো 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 চলো।
কি মন্ত্রী, গোপালকে কেমন ঘোল খাওয়ালাম বলো?
জব্বর! বেচারা গোপাল আপনার পাগলামি দেখে সেদিনের বাঁদরের কথাটা বলার আর কোনো সুযোগই পায়নি।
বুঝলে মন্ত্রী, আমাকে আরো কদিন এই পাগলামিটা চালিয়ে যেতে হবে, নইলে গোপাল আবার সন্দেহ করতে পারে।
কি ভাবছো গোপাল? হ্যাঁ, এত কি ভাবছো?
না, ভাবছি মহারাজ মাত্র দুদিনের মধ্যে পাগলা হয়ে গেলেন কি করে?
হ্যাঁ, এত ভাবলে তুমিই না আবার পাগল হয়ে যাও। এই তাড়াতাড়ি পা চালাও, তাড়াতাড়ি পা চালাও, তাহলে বাড়ি গিয়ে গিন্নির হাতের গরম গরম রান্না খেতে পাবে। হ্যাঁ,
মহারাজ কি কোনো চালাকি করলেন আমার সঙ্গে, যাতে সেদিনের ঘটনাটা আমি সভায় না বলি?
কি কি মনে মনে বিড়বিড় করছো গোপাল?
বুঝলে বিজ্ঞানী, মনে হচ্ছে মহারাজের ঘরে নজর রাখতে হবে।
না, এবার আমার কেন জানি না মনে হচ্ছে তোমাকেও মহারাজের মতো পাগলামিতে ধরেছে।
কে যে পাগল আর কে যে ছাগল সেটা কদিনের মধ্যেই বুঝবে। হ্যাঁ, তুমি এগো, আমি একটু প্রাসাদে একটা কাজ সেরে আসি। তোমাকে যা যা বললাম সেটাই শুধু করে যাও, বুঝলে তো?
আর আমার বকশিস?
আরে পাবে পাবে, আগে মহারাজের ঘরে নজরদারির কাজটা তো ঠিক করে করো।
ঠিক আছে, কালকেই খবর পাবেন।
এই রানী, কে তুমি? হ্যাঁ, যাও যাও এখান থেকে। ও ও তুমি তো আমার রানী, রানী।
না, মহারাজ যে একেবারে বদ্ধ পাগল হয়েছেন।
আহ আহ, কি হচ্ছেটা কি? খাওয়া হয়ে গেছে, চলো চলো এবার শুয়ে পড়বে, চলো চলো। আহ,
কেন শোবো? কি জন্য শোবো? আর এখন শোবই বা কেন? ও ও তুমি তো আমার রানী গো।
ধুর, আর নজরদারি করে লাভ নেই। কাল গোপালকে বলে দিলেই হবে যে মহারাজের মাথাটা পুরো গেছে। যাই।
আহ, হচ্ছেটা কি? এবার অন্তত পাগলামিটা বন্ধ করো। এখন তো কেউ আর তোমাকে দেখছে না, এখন পাগলামিটা বন্ধ করো।
বলছো? বেশ, তাহলে আর পাগলামি করবো না। গোপাল আর যা জব্দ হয়েছে না, একেবারে টাইট।
হ্যাঁ, তার মানে গোপালের কথাই ঠিক, মহারাজ পুরো অভিনয় করছেন পাগলামি।
এবার কায়দা করে মহারাজের পাগলামিটা ভাঙতে হবে। যাই, সভায় যাই।
এই, কে আছো? আমার এই গোঁফটা কামিয়ে দাও তো। আরে দাও না, আরে আমার গোঁফটা কেটে দাও না।
অনেক সহ্য করেছি, আর না।
কি হলো? আমার কথা কেন শুনছে না গে?
এবার হাটে হাঁড়ি ভাঙতেই হবে। ঠিক আছে মহারাজ, নাপিত ডাকার দরকার নেই, আমি কেটে দিচ্ছি আপনার গোঁফ।
মহারাজ চুপ করুন, মহারাজ চুপ করুন। মহারাজ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, গোপাল কিন্তু সত্যি সত্যি আপনার গোঁফ কামিয়ে দেবে।
ও তাই না? ঠিক আছে, ঠিক আছে, আমি কাটবো না গো, আমি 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 ঠিকই ধরে টানবো।
এবারে পথে এসো বাছাধন। কার টিকিট আনবেন মহারাজ?
ওই তো, ওই তো রাজবৈদ্যের, রাজবৈদ্যের ঠিকই ধরে
এই যে আমি টেনে দিচ্ছি,
ও ও বাবা, ও বাবা, খুব খুব লাগছে, খুব লাগছে, ও ও বাবা।
এই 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 রাজকবির গোপটা গোল করে পাকিয়ে দাও তো, পাকিয়ে দাও, পাকিয়ে দাও, পাকিয়ে দাও, পাকিয়ে দাও, পাকিয়ে দাও।
এক্ষুনি দিচ্ছি মহারাজ।
ও মা, আমার এত শখের প্রজাপতির মতন গোঁফ গোল করে পাকিয়ে শুঁয়ো পোকা করে দেবে গো দুষ্টু।
কি করব রাজকবি, মহারাজের আদেশ বলে কথা।
মহারাজ সাবধানে খেলুন, আমার কিন্তু গোপালের কাজ কারবার ভালো লাগছে না।
এই তুমি থামো তো মন্ত্রী। এই এই কে আছো, কে আছো? গলা টেপো, গলা টেপো।
কার মহারাজ?
কার আবার? আবার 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 গলা টেপো।
আরে আমার নয়, আমার নয়, ওই মন্ত্রী মন্ত্রী মন্ত্রী।
বাহ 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 বাহ, ভালোই হলো।
ওরে বাবারে, ওরে বাবারে, গেলাম রে। এ গোপাল, এই বাবা, ওরে বাবারে, বাবাকে ছাড়ো ছাড়ো।
কই কই সেনাপতি কই আবার? কোথায় সেনাপতি?
আছে মহারাজ, আছে আছে।
আর অপেক্ষা কেন? মেরে ফেলো, মেরে ফেলো, এক্ষুনি মেরে ফেলো। হ্যাঁ,
এর থেকে ভালো মৌকা আর পাওয়া যাবে না।
আরে আরে, কি করছো গোপাল, কি করছো?
কি করছো গোপাল? কি কি করছো?
কেন, আপনাকে মেরে ফেলছি মহারাজ।
সে কি? কেন?
বাহ, আপনিই তো বললেন মেরে ফেলতে।
কিন্তু গোপাল, পাগলের কথা আবার সত্যি হয় নাকি? তোর বোকা।
কিন্তু মহারাজ, নিজের ফাঁদে নিজেই যে পড়ে গেলেন। পাগল নিজের মুখে কখনো বলে না যে সে পাগলামে করছে মহারাজ।
বেড়ে বলেছ গোপাল কিন্তু। হ্যাঁ না গো, এবার এবার সত্যি ধরা পড়ে গেলাম। আসলে ওই তোমাকে ওই তরোয়াল নিয়ে আমার দিকে ছুটে আসতে দেখে না খুব ভয় পেয়ে গেছিলাম বুঝলে। অনেক চেষ্টা করছিলাম না তোমাকে জব্দ, কিন্তু সেই পারলামই না।
কিন্তু মহারাজ, এসব কথায় তো এখন চিড়ে ভিজবে না। আমার কড়কড়ে 19 টাকা 33 পয়সা বকশিস দিতে হয়েছে প্রহরীকে আপনার এই পাগলামি ধরার জন্য। সেটা কি হবে?
ও বাবা, আমার প্রাসাদে আমার উপরই আবার নজরদারি। সত্যি গোপাল, তুমি পারো বটে। দাও দাও মন্ত্রী, ওই গোপালকে ওর দুগুণ টাকা কোষাঘাত থেকে দাও দেখি।
মহারাজের পাগলামির জয় হোক।
<laughs>